রুপিমা দীপমার মধ্যে যে কোনো একটা উঠানো যায় বলি, দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিটা করন লাগে।
রুপিমা দীপমার মধ্যে যে কোনো একটা উঠানো যায় বলি, দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিটা করন লাগে।
রুপিমা দীপমার মধ্যে যে কোনো একটা উঠানো যায় বলি, দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিটা করন লাগে।
শুনলেন দর্শক বন্ধু আপনারা, মোবাইলের এক প্রান্ত থেকে অপর প্রান্তে থাকা ব্যক্তিকে ঠিক কি বলা হয়েছে? রূপম দীপনের মধ্যে একটাকে উঠানো যায় মনি, ঠিক আছে হয়ে যাবে, দু একদিনের মধ্যে আমরা আইতাছি, তারপর বইয়া প্ল্যান করুন।
রুপিমা দীপমার মধ্যে যে কোনো একটা উঠানো যায় বলি, দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিটা করন লাগে।
রুপিমা দীপমার মধ্যে যে কোনো একটা উঠানো যায় বলি, দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিটা করন লাগে।
আমাদের স্ক্রিনে ভেসে ওঠা মোবাইলের দুই প্রান্তে থাকা ব্যক্তিদের এই কথোপকথন উষা বাজারের অপরাধ জগতের চাইদের মধ্যে। রাজধানীর ক্রাইম হাব বলে খ্যাত উষা বাজারের অপরাধ টাইকুনদের এই অডিও বার্তা পৌঁছেছে জেএম টোয়েন্টি ফোর নিউজের কাছে। পুলিশ প্রশাসনের কথিত বজ্র আটুনের নিরাপত্তার জাল ভেদ করে অপরাধীরা চালিয়ে যাচ্ছে তাদের অপরাধ। চলতি বছরের তিরিশ এপ্রিল শহর সংলগ্ন শালবাগানে খুন হয়েছিলেন উষাবাজার ভারতরত্ন সংঘের তৎকালীন সম্পাদক দুর্গা প্রসন্ন দেব ওরফে ফিকি। ফিকি হত্যাকাণ্ড নিয়ে জল গড়ায় বহু দূর পর্যন্ত। হত্যাকাণ্ডের শিকড় প্রথিত ছিল অনেক গভীরে। রাজনীতি ও অপরাধ জগতের দুই হাতের গাঢ় সম্পৃক্ততার যুগলবন্দিতেই খুন হয়েছিলেন ভিকি। সমাজদ্রোহী রাজু বর্মন গোষ্ঠী সংঘটিত করেছিল ভিকি হত্যাকাণ্ড। ভিকি খুনের তিন দিন আগেই জেএম টোয়েন্টি ফোর নিউজ খুনের আশঙ্কা করে এই সংক্রান্ত আগাম খবর সম্প্রচারিত করেছিল। তারপরেও পুলিশ সাবধান হয়নি। এটা অত্যন্ত দুর্ভাগ্যের।
দুর্গা প্রসন্ন হত্যার পর রাজু বর্মন সহ আরো কয়েকজনকে পুলিশ গ্রেফতার করেছে। বাদবাকি আরো কয়েকজন অভিযুক্ত এখনো পলাতক। কিন্তু রহস্যজনকভাবে বাদবাকি অভিযুক্তদের গ্রেফতারের জন্য পুলিশেও কোনো উদ্যোগ নেই। আর এই সুযোগকে কাজে লাগিয়েই বর্তমানে পুলিশের রাডারের বাইরে থাকা রাজু বর্মন গোষ্ঠীর সমাজদ্রোহীরা ফের ঊষা বাজার দখল নেওয়ার চেষ্টা করছে এবং তারা ফিরতে চাইছে অপরাধের জংশন ঊষা বাজারে। তার জন্যই পুনরায় শক্তি প্রদর্শন করতে অপহরণের ছক কষছে রাজু গোষ্ঠীর অবশিষ্ট সমাজদ্রোহীরা। ঊষা বাজার অপরাধ জগতের তথ্য অনুযায়ী, সমাজদ্রোহীদের অডিও বার্তার কথোপকথন অনুযায়ী রূপম দীপন নামের দুই ব্যক্তিকে তোলার জন্য প্রাথমিকভাবে ঠিকা দেওয়া হয়েছে এবং এই ঠিকা লুফেও নিয়েছে ফিল্ডের অপরাধীরা। জেএম টোয়েন্টি ফোর নিউজের ক্রাইম ব্যুরো অনুসন্ধান করে জানতে পেরেছে, অপরাধীদের অডিও বার্তায় ভেসে ওঠা দুই ব্যক্তি রূপম দীপন দুই ভাই। এরা ঊষা বাজারের স্থানীয় জুরি হোটেলের মালিক। যে অপরাধী রূপম দীপনকে অপহরণের জন্য ফোনের অপর প্রান্ত থেকে ঠিকা দিয়েছে তার নাম নাকি সুকান্ত গুপ্ত। সে ভিকি হত্যাকাণ্ডের একজন অভিযুক্ত, আর ডি দপ্তরের প্রাক্তন ইঞ্জিনিয়ার, রাজু বর্মনের সঙ্গী। রাজু বর্মনের জামানায় সুকান্ত গুপ্ত ছিল তাদের নেগোসিয়েশন গ্রুপের ক্যাশিয়ার। হঠাৎ করে রূপম দীপনকে কেন অপহরণ করার ঠিকা দিয়েছে সুকান্ত গুপ্ত? ঊষাবাজার ক্রাইম হাবের তথ্য, বর্তমানে হোটেল জুরি হল রাজু বর্মনের বিরোধী সমাজদ্রোহী গোষ্ঠীর বধ্যভূমি। অভিযোগ, এই হোটেলের গোপন ঘর থেকেই নাকি রাজুর অবশিষ্ট সঙ্গীদের বুলডোজার দিয়ে পিষে মারার পরিকল্পনা করছে বিপক্ষ গোষ্ঠীর সমাজদ্রোহীরা। রূপম দীপনকে শায়েস্তা করলেই রাজু বর্মনের বিরোধী গোষ্ঠীর সমাজদ্রোহীদের মেরুদণ্ড ভেঙে দেওয়া যাবে। তাই সমাজদ্রোহী সুকান্ত গুপ্তের অপরাধের লেজার লাইটের রশ্মির টার্গেট পয়েন্টে আছেন হোটেল ব্যবসায়ী দুই ভাই রূপম দীপন। এমনই হাড়হিম করা তথ্য বেরিয়ে এসেছে ঊষা বাজারের ক্রাইম জংশন থেকে।
স্বপ্নের বাড়ি কিনবেন ভাবছেন? দেরি না করে চলে আসুন আর বি কনস্ট্রাকশনে। অত্যাধুনিক সুযোগ সুবিধে সহ আপনার সাধ্যের মধ্যে ফ্ল্যাট পাবেন আমাদের এখানে। রয়েছে ব্যাংক লোনের সুবিধাও। আগরতলার সার্কিট হাউস, দুর্গা চৌমুহনী, প্রগতি রোড ও কলেজ টিলার মূল সড়কের পাশে। কলকাতার নাগের বাজার, কৈখালী, মালিবাগানে রয়েছে আমাদের ফ্ল্যাট। প্রতিটি ফ্ল্যাটে রয়েছে পার্কিং ও লিফটের সুবিধে, পরিশোধিত পানীয় জল, জেনারেটর সহ আলাদা ট্রান্সফরমার। তাছাড়াও নিরাপত্তার জন্য থাকছে দিবারাত্রি সিকিউরিটি গার্ড, রয়েছে সিসি ক্যামেরার নজরদারিও। তাহলে দেরি না করে আজই যোগাযোগ করুন আরবি কনস্ট্রাকশনে। আমাদের ঠিকানা আরবি কনস্ট্রাকশন, ঝুমা চক্রবর্তী, সার্কিট হাউস, পুরনো রাজভবনের পিছনে, যোগাযোগ eight seven eight seven four nine five one eight zero এবং nine four three six one two three one three nine এই নাম্বারে।
স্বর্ণকমল জুয়েলার্সের উইন্টার ফেস্টিভ্যাল কুড়ি থেকে একত্রিশে ডিসেম্বর হতে চলেছে বিগেস্ট সলিটার ডায়মন্ড শো, যেখানে থাকবে নর্থ ইস্টের biggest single stone and multi stone large diamond showcase। পাবেন সোনার গয়নার মজুরিতে টোয়েন্টি পার্সেন্ট অফ আর হীরের গয়নার মজুরিতে হান্ড্রেড পার্সেন্ট অফ। তাছাড়াও প্রত্যেকটি কেনাকাটায় অ্যাশর্ড গিফটস। অফারের দিনগুলোতে প্রতিদিন শোরুম খোলা থাকবে। আজই আসুন আমাদের আগরতলার শোরুম হরিগঙ্গা বসাক রোড নিয়ার কামান চৌমুহনী এবং উদয়পুর showroom central road opposite Chowk Bazar.
Arogya the complete homeo health সলিউশনের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই বড়দিনের আন্তরিক শুভকামনা। এই বিশেষ দিনটি আপনাদের সকলের জীবনে বয়ে আনুক শান্তি ও সম্প্রীতির বার্তা। Call us nine six one two seven two one zero eight seven. Address Badurtali lane, near R M S Chowmuhani, Agartala.
May your Christmas be merry and be bright. Wishing to the people of whole Tripura a very wonderful and joyful Merry Christmas from R F L Best Buy. We are one and only importer and distributor in Tripura for R F L Furniture, R F L Plastics, R F L Melamine, R F L Floor Mat, R F L Electric Rice Cooker and Kettle. Our address, Jahangir Mia, Bhati Abhaynagar, West Tripura.
Rupima দীপিমার মধ্যে যে কোনো একটা উঠানো যাবে নাকি দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস নি? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিতা করণ লাগে।
রুপিমা দীপিমার মধ্যে যে কোনো একটা উঠানো যাবে নাকি দেখছেন?
আচ্ছা দাঁড়া, আমরা তো কালকে বাড়িতে আছি, দেখি দুই চার দিনের ভিতরে ঢুকে একটা বুদ্ধি করুম। দুই চার দিনের ভিতরে তো আমরা আইতাছি আছি বুঝছিস নি? বইয়া এরপরে সুন্দরভাবে কেমনে কিতা করণ লাগে।
Bureau report, J M twenty four news.